আসসালামু আলাইকুম, ইউরেকাস ব্লগ থেকে ইউরেকা আবার আজকে চলে আসলাম আপনাদের সামনে একটি ছোট্ট ভিডিও নিয়ে। আমি ব্রাহ্মণবাড়িয়াতে এসেছি আজকে দ্বিতীয় দিন। তো আমরা আজকে সার্কিট হাউসে ছিলাম রাত্রে। প্রথম দিন কিন্তু ছিলাম সাহেবের বাসাতেই, আজ আমরা ছিলাম সার্কিট হাউসে। সার্কিট হাউস থেকে বের হচ্ছি বাচ্চাকে নিয়ে। আজকে সাহেব আমাদের সময় দিতে পারেনি, কারণ সে আছে অফিসে। আমি এবং আমার ছেলে এবং আমার ভাইটা মিলে আমরা চলে যাচ্ছি কোথায় দেখতে থাকুন। এখানে একটি খুব সুন্দর জায়গা আছে, সেখানে আমরা নিয়ে যাচ্ছি। এটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে শেখ হাসিনা লেন। এত সুন্দর, এত সুন্দর, এত বড় একটি কি বলবো এটাকে, ব্রিজ, তারপর আবার একটু গ্রামের মাটি, তারপর আবার ব্রিজ। খুব সুন্দর একটি জায়গা, এত অসম্ভব সুন্দর বাতাস, মন ভরে যায়। চলেই আসলাম শেখ হাসিনা লেন। তো খুবই সুন্দর একটি জায়গা, এটা বারবারই বলছি। এত সুন্দর, এত সুন্দর, এত বাতাস, মনে হয় আল্লাহর দান, বলে না আল্লাহর দান, এসিও ফেল, খুবই সুন্দর বাতাস। তা আমি কিন্তু বারবারই আপনাদের আমার ঘোরাফেরাগুলো দেখাচ্ছি। আমি আসছি আজকে দুদিন হয়ে গেল এখানে ব্রাহ্মণবাড়িয়াতে। তো আসার পরে এখানে তেমন একটি ঘোরার জায়গা নেই। গিয়েছিলাম, কালকে গিয়েছিলাম আমরা ইন্ডিয়ান বর্ডারে। তো ওখান থেকে যা একটু টুকটাক কেনাকাটাও করেছি, সেটা আপনারা দেখেছেন ইতিমধ্যে আমার সেই ব্লগটি। তো আজকে দ্বিতীয় দিন আর কি করব, সারাদিন একটু ঘুমালাম, ঘুম থেকে উঠে চলে আসলাম ফ্রেশ বাতাস খেতে। এত সুন্দর বাতাস যা, আর এখন কিন্তু অনেক গরম, ঢাকা শহরে কিন্তু কেউ ঘর থেকেই বের হচ্ছে না, কিন্তু আমি বের হয়ে পড়লাম কোথায়, সেই ব্রাহ্মণবাড়িয়ায়। মন ছুটেছে জামাইয়ের কাছে আসবো, চলে আসলাম। আর চলে এসে এখন কোথায় যাব, ওর তো অফিস, ও অফিসে আজকে।
কলসিটি কি টক? মাটির কলসি তো সবাই দেয়, আপনি এই কলসি কেন? হ্যাঁ,
মাটির কলসি করে ভেঙে যাইব।
নকল করছেন তো ভালো করেই করছেন নাকি? মজা খাবার টেস্টি চলে না?
চলে মোটামুটি।
কত করে একটা?
পার পিস 5 টাকা, পার পিস 5 টাকা পড়ে।
পার পিস 5 টাকা। আর এক প্লেটে কয়টা থাকে?
আটটা।
আচ্ছা,
5 টাকা 40 করে করে কি
এটা তো ঘুরে ফিরে একই বাংলা নাই।
দাও এক প্লেট লাও, দেখি কেমন। আরে এই যে গোলগাপ্পা, এটা কি বলে গোলগাপ্পা?
পানিপুরি।
পানিপুরি। আমি আবার পানি হয়ে যাবো না তো, এই তো কালকে সিলেট যাবো, পরে আবার সমস্যা হবে।
না খেতে
হ্যাঁ হ্যাঁ আমরা খাই। এটা কি টক? মিষ্টি টক। ও লেখাও আছে মিষ্টি টক। এটা নাগা মরিচ, নাগা। এটা কি? পুদিনা।
পুদিনা পাতা টক।
ও পানি, ওইটা ডাক দে, পাগলা কই, পাগলা ডাক।
বাদলা পাগলা।
একটু পানি চলে আসছে, দাও পানি দাও।
আচ্ছা, আপাতত একটা দাও,
হ্যাঁ একটা একটা আগে দাও, তোমরা যেমন খাইছো আমরাও খাবো।
টেস্ট করো।
আরিয়ান সুন্দর পরিবেশনা, গুড। আমি পুদিনাটা নিব, পুদিনা টক দিয়ে পানি পুরি। হুম হুম আরিয়ানের মুখের ইয়ে না মজা।
না,
বাচ্চা দাও, এবার আমার ছেলেকে খাবে। কোনটা দিয়ে খাবা?
মিষ্টি।
ওর বাটিটা দাও, ওর একটা বাটি দাও। এই মামারে চালাক আছে মামা, দেখি বাটিটা বাইর করো। এই খাইতে খাইতে মামার মাথা নষ্ট করা সম্ভব না। মামা আগে বানায় রাখে কাউন্টিং এর জন্য কয়টা খাইলাম, কারণ আমরা মহিলারা তো খাইতে থাকলে হিসাব থাকে না, মামারও হিসাব ভুল হয়ে যাবে। বুদ্ধি ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম।
নাগা। কি হয়েছে?
পানি আছে? সম্ভব না।
আরে।
এই তোমার মুখটা একটু দেখাও, আমার একটু মগটা হাতে দাও, আমি একটা কথা বলবো। কলসিটা দেখাই দাও। একটু আগে আমার যা অবস্থা হয়েছিল, নাগামরিচ খেয়ে ফুচকা খেয়ে ফুচকাটাও ফেলে দিলাম, নাকে মুখে উঠে গেছিল। আমি কিন্তু কখনো কারো গ্লাসে পানি খাই না, কোনো জায়গার পানি খাই না। বিপদে পড়ে ওনার গ্লাসে, ওনার ফসা পানি না ভালো পানি জানি না, খেয়ে ফেলছি। তো মানুষ যখন বিপদে পড়ে তখন কোনো কিছু চিন্তা নাই, বাঁচতে হবে, বাঁচার জন্য বাঁচতে হবে, সেটা ময়লা পানি হোক আর বিশুদ্ধ পানি হোক, তাই না? এটা একটা শিক্ষা। এখন মজা খাবো, মজা। আমরা কিন্তু 7 আপ খাই না, মজা খাই। মজা আলহামদুলিল্লাহ। প্রতিদিনই আসেন এদিকে?
সুন্দর বাতাস জায়গায়। তাই এখানে কি বাসা কাছে? ও ইচ্ছা পূরণ হয়েছে। বসো, নাম কি? আমরা একটু ঘুরে বেড়াচ্ছি শেখ হাসিনা রোডে। তো ওই রাস্তাটা খুব সুন্দর, জায়গায় জায়গায় ব্রিজ। তো একটা বাবু অনেকক্ষণ যাবৎ উঠার জন্য ট্রাই করতেছিল আমার গাড়িতে, তো ওদের একটু ইচ্ছা পূরণ করলাম গাড়িতে উঠালাম, ভালো লাগলো। তো এখন একটু ঘুরে বেড়াই। আমি কিন্তু কালকে ভোরে আল্লাহ যদি বাঁচায় রাখে আমরা সিলেটের উদ্দেশ্যে যাব। ভালোই যাচ্ছে সময়গুলো, খারাপ না। আমরা এনজয় করি রাস্তাটা, রাস্তাটা অনেক সুন্দর।
তো আমরা কিন্তু শেখ হাসিনা লেন থেকে চলে যাচ্ছি এখন আবার সার্কিট হাউসের পথেই। তো ওখানে একটা ফেমাস চায়ের স্টল আছে, আগের দিনই শুনেছিলাম, তো আমরা খুঁজে খুঁজে আজ চলে আসলাম। এটা কিন্তু রেল স্টেশন, মানে ব্রাহ্মণবাড়িয়ার রেল স্টেশনের পাশে খুবই সুন্দর একটি মানে চায়ের দোকান। খুব সুন্দর, কি বলবো, দোকানটা মোটামুটি অনেক বড়ই, আর অনেক নাকি এখানে লোক হয়, অনেক লোক হয়। তো আমি কিন্তু 3টি চায়ের অর্ডার দিয়েই দিলাম। এখানে অনেক টাইপের চা হয়, লেবু চা, তারপর দুধ চা, মালাই চা, হরলিক্স চা, মানে অনেক ধরনের চা। যাই হোক, আমরা মালাই চা অর্ডার দিয়ে একটু ভিতর দিকে গেলাম। তো ভিতর দিকে যেয়ে দেখলাম যে বেশ বড় একটি ঘর এবং বাইরেও কিন্তু সবাই বসে। তো আমি বাচ্চাটাকে বলছিলাম, ওদেরই নাকি দোকান এটা। তো আমি বাচ্চাটাকে বলছিলাম, বাবা তুমি কি গান পারো, কফি হাউজের গান বা কোনো চা নিয়ে গান? তো এই তো চলে আসলো আমাদের দুধ চা, ফেমাস সেই দুধ চা খাচ্ছি, খুবই টেস্টি, মালাই এবং
না ভিডিও করি। এখানে চা খেলাম, দাম না জিজ্ঞেস করে, খুব মজা করে করে। চায়ের দাম 70 টাকা কাপ, তারপরেও ভালো। 200 টাকা বিল আসছে 3 কাপ। অজানা জায়গায় গেলে অবশ্যই দাম জিজ্ঞেস করে খাবেন। যদি পকেটে 200 টাকা না থাকতো কি করতাম। স্টেশনের উত্তর পাশে জসিম মামার স্টোর। চায়ের দাম একটু বেশি, কিন্তু খেতে কিন্তু খুব মজা। আবার 10 টাকার চাও আছে, ওই ভাইয়া খাচ্ছে, ওটা হচ্ছে র চা, র চা। আচ্ছা সবই আছে। যাই হোক, আমি এটা খেলাম, যদি রাতে আসি তাহলে আরেকটা খাবো ইনশাল্লাহ। খুব ভালো লাগলো, দামটা একটু বেশি। আর সাথে খাচ্ছি ওনার পান, পান ছাড়া আমার চলেই না। ওনার পাশের দোকানেই পান পাওয়া যায়, পানও খেলাম।
সারাদিন ঘোরাঘুরির পরে চলে আসলাম কিন্তু আবারও সেই সার্কিট হাউসে। তো সার্কিট হাউসে ঢুকছি, খুবই সুন্দর একটি নিরিবিলি একটি পরিবেশ, সার্কিট হাউসটা খুবই সুন্দর। তো যাই হোক সবাই, আমি একটি ছোট্ট ব্লগ শেয়ার করলাম আমার আজকে সারাদিনের ঘোরাঘুরি। তো আমরা কিন্তু সিলেট যাব কালকে ভোরে, সিলেটটাও শেয়ার করব আপনাদের সাথে। তো দেখতে থাকুন, নেক্সট ব্লগে আসছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন ভালোবেসে। খোদা হাফেজ।